বুখারী পড়তে হবে না, ইমামে বুখারীর মাজার আছে। আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। বুখারী পড়তে হবে না, বুখারী রেখে দিতে হবে। মাদ্রাসা থেকে বুখারী বাহির করে দাও যদি লাজ লজ্জা থাকে। কারণ মাজার যখন তৈরি করা যাবে না, তাহলে ইমামে বুখারীকে মানাও যাবে না, ওর মাজার আছে। ইমামে মুসলিমকে মানাও যাবে না, ওর মাজার আছে। ইমামে তিরমিজিকে মানাও যাবে না, ওর মাজার আছে। ইমামে নিসাইকে মানাও যাবে না, ওর মাজার আছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতিকে মানা যাবে না, মাজার আছে। হযরতে ইমাম বাগবিকে মানা যাবে না, মাজার আছে। ইমামে হাম্মামকে মানা যাবে না, মাজার আছে। আরে কটা মাজারকে বাদ দিবে? সব মাজারওয়ালার কেতাব তোমার হাতে আছে। সব মাজারওয়ালার কেতাব তোমার বাড়িতে আছে, তোমার মাদ্রাসাতে আছে। মাজার ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি নবীর মাজার বাদ দিয়ে একটা হাদিস লেখেননি। 16 বছর পর্যন্ত বুখারী শরীফ লিখেছেন, প্রত্যেকটা হাদিস আমার নবী মুস্তাফার রওজা শরীফের সামনে লিখেছেন। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। আপনি বলছেন মাজার মানা যাবে না, তুমি আজকাল ছেলে, বাচ্চা ছেলে, জানো না। নিজের বাপ দাদাকে জিজ্ঞাসা করো, তার চাইতে আগে যারা তাদেরকে জিজ্ঞাসা করো। ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহির মাজার আছে। আরে ঝুমকে বলো সুবহানাল্লাহ। কি করবে? শাফি তো বাদ দিয়েছো, মাজারটাকে বাদ দিতে হবে। ইমামে আবু হানিফা আলাইহি রহমত রিদওয়ানের মাজার আছে। হে বেরাদার, যাই হোক, আমি চারটি কথা বলবো আপনাদেরকে। আজ মাজারে আপনি দিবেন, আপনার কি উপকার আছে? ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি ওয়াফাত বরণ করেছেন, ইমামে বুখারীর মাজার সেজে গেছে, বৃষ্টি হয় না, 2 বছর হয়ে গেছে বুখারাতে। কয় বছর হয়েছে? 2 বছর হয়ে গেছে। বুখারা, সামারকান্দ, ইরাকের এলাকা, বৃষ্টি হয় না, বারিশ হয় না, মেঘ হয় না, মানুষ কবলিত, জর্জরিত, মানুষ এখানে সেখানে ছুটে বেড়াচ্ছে, কি করা যায়? হযরতে ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহির এক শাগির্দ, এক মিনিট, ওর শাগির্দ, ইমামে বুখারীর এক শাগির্দ এসে বলছেন যে যদি আপনারা বৃষ্টি চাহেন, যদি আপনারা মেঘ চাহেন, তাহলে আপনারা ইমামে বুখারীর মাজার চলে যান, ওখানে যেয়ে একবার দোয়া করেন। আমার আত্মা বলছে, আমার কলজা বলছে, আমার দিল বলছে, ওখানে যেয়ে দোয়া দোয়া কবুল হয়ে যাবে। এটা কোন হাদিসে লেখা আছে? বলে, অত আমি জানি না। নবীর চাচা হযরতে আব্বাসের কবরে সাহাবাগণ যে দোয়া করেছিলেন তো বৃষ্টি হয়ে গেছিল। এই কথা শুনে যেমনই ওখানে গেলেন, ইমামে বুখারীর মাজারিতে দোয়া করতে করতে তখনই বৃষ্টি আরম্ভ হয়ে গেছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে এক মাজার এসেছেন আপনারা, মাজার শুধু গম্বুজ হলে মাজার হয় না। হায় হায় মশাই, শুধু গম্বুজ হলে মাজার হয় না, শুধু চকচকে ঘেরা থাকলে মাজার হয় না, কবর থাকলেই মাজার হয়। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। মুসলমান যেখানে জিয়ারত করে, জিয়ারত গাহকে মাজার বলা হয়। যেখানে জিয়ারত করা হয়, আরবিক ভাষা আছে মাজার, তাকেই মাজার বলা হয়। হে বেরাদার, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, একজন আল্লাহওয়ালা, একজন খোদাভীরু, যার ভিতরে আল্লাহর ভয় আছে, তার কাছে যেয়ে যদি দোয়া করেন, অবশ্যই আল্লাহ ওই বান্দার ওসিলাতে আপনার মনস্কামনা পূর্ণ করেন। হে বেরাদার, আমি আপনাদের কাছে একটু আসি, কয়েকটা বক্তব্য আছে। আজকাল মগরিবের পরে আজান দেওয়ার পরে নামাজ শুরু করে না, নফল নামাজ পড়ছে। আপনাকে বলবো হাদিসে আছে কিনা? এগুলো কি সিস্টেম শুরু করেছে, কিছু কিছু মসজিদে শুরু হয়েছে। মগরিবের আজানের পরে সুন্নাত পড়া হয়েছে, নফল পড়া হয়েছে, 10 মিনিট পরে নামাজ পড়া হচ্ছে। এগুলা কোন মসজিদ, এগুলা কোন মানুষ? একটু পরে আপনাদেরকে বলছি, মৌলবি ফতোয়া দিচ্ছে মেয়ে ছেলেরা মাসিক অবস্থায় কোরআন শরীফ ধরে পড়তে পারে, গুনাহ হবে না নেকি হবে, এই ধরনের ফতোয়া দেয়। খবর নিচ্ছি ইনশাল্লাহ, একটু পরে আসছি আপনাদের সম্মুখে। এটাও বলে যাচ্ছি, কিছু মৌলবিতে ফতোয়া দিচ্ছে হাত না ঝাড়লে নামাজ হবে না। বাপের বেটা যদি আসো, বুখারী খুলে দেখো, হাত ঝাড়লে তোমার নামাজ পূর্ণ হবে না। একবারই হাত ঝাড়তে হবে, তারপরে হাত বন্ধ করে দিতে হবে। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। আমি এক একটা করে হাদিস আপনাদের সম্মুখে, সময় কম এই কারণে ওটি পরে বলছি। এই মাজারে জলসাতে এসেছেন, উরুসের জলসাতে এসেছেন। আমি আসার পরে দেখলাম, আমার মনে আছে, 500 টাকা হাজি বাদল টোলা, আমার ছোট বাবা, তার নাম।